লা লিগায় বছরের প্রথম ম্যাচ, তাও আবার কাতালান ডার্বি। তাই এই ম্যাচটা সমান গুরুত্বপূর্ণ ছিল বার্সেলোনা ও এসপানিওলের কাছে। যদিও ম্যাচের শুরুতে তেমন কোনো চমক দেখাতে পারেনি বার্সেলোনা। শুরুর দশ মিনিট সমানে লড়াই চালিয়েছে স্বাগতিকরা। প্রথমার্ধে শুধু বল দখলেই আধিপত্য ছিল হ্যান্সি ফ্লিকের দলের, আক্রমণ ছিল অনেকটাই ফিকে। প্রথমার্ধে মাত্র তিনটি শট নেয় বার্সেলোনা, যার মধ্যে লক্ষ্যে ছিল একটি। বিপরীতে আক্রমণে এগিয়ে ছিল এসপানিওল। সাত শটে তিনটি লক্ষ্যে রাখে স্বাগতিকরা। যদিও গোলের দেখা পাননি তারাও। গোলশূন্য সমতায় বিরতিতে যায় দুদল। দ্বিতীয়ার্ধে এসে চেনা রূপে ফেরার চেষ্টা চালায় রাফিনিয়ারা। ধার বাড়ে আক্রমণেও। গোলের জন্য আক্রমণ পাল্টা আক্রমণ চালায় দুদলই। তবে শেষ পর্যন্ত ম্যাচের ডেডলক ভাঙে ছিয়াশি মিনিটে। ডিবক্সের বাইরে থেকে বদলি নামা দানি ওলমোর দুর্দান্ত গোলে স্বস্তি ফেরে বার্সা শিবিরে। ম্যাচে এগিয়ে যাওয়ার পর ব্যবধান বাড়াতে একের পর এক আক্রমণ চালায় সফরকারীরা। ম্যাচের অন্তিম মুহূর্তে লিড দ্বিগুণ করেন লেভানডস্কি। দুই শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বার্সেলোনা। টানা নবম জয়ে রিয়াল মাদ্রিদের সঙ্গে ব্যবধান আরও বাড়ায় হ্যান্সি ফ্লিকের দল। এদিকে প্রিমিয়ার লিগে পিছিয়ে পড়া ম্যাচে ঘুরে দাঁড়িয়ে বছরের প্রথম ম্যাচ শুরু করেছে আর্সেনাল। ম্যাচের শুরুতে গোল হজম করে বসে মিকেল আর্তেতার দল। গ্যাব্রিয়েলের ভুল পাসের কারণে দশ মিনিটেই ম্যাচের নিয়ন্ত্রণ নেয় বোর্নমাউথ। তবে এর কিছুক্ষণ পর গোল করে দলকে সমতায় ফেরান ওই গ্যাব্রিয়েলই। যদিও আর্সেনালকে স্বস্তিতে থাকতে দেয়নি বোর্নমাউথ। এরপর গোলের জন্য দুদল চেষ্টা চালালেও জাল খুঁজে নিতে পারেনি কোনো দল। এক এক সমতায় শেষ হয় প্রথমার্ধের খেলা। দ্বিতীয়ার্ধে সমানে সমান লড়াই চালায় দুদল। তবে চুয়ান্ন মিনিটে ডেকলাইন রাইসের দারুণ গোলে ব্যবধান বাড়ায় আর্সেনাল। একাত্তর মিনিটে নিজের জোড়া গোল পূরণ করে ব্যবধান তিন এক করেন রাইস। ছিয়াত্তর মিনিটে সেট পিসে গোল করে বোর্নমাউথের ব্যবধান কমান জুনিয়র ক্রুপি। এরপর চেষ্টা চালালেও গোলের দেখা পায়নি গানার্স। শেষ পর্যন্ত তিন দুই গোলের জয়ে টেবিলের শীর্ষস্থান মজবুত রাখে আর্সেনাল। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।